আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Sorry for the low effort content, কারণ আমার ফাইনাল পরীক্ষা চলতেছে ভাই, আমার করার কিছু নাই। বাট আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে হাজির হয়ে গেছি। ডিসেম্বর এবং জানুয়ারিতে কোন কোন ডেটে কি কি পরীক্ষা, সিলেবাস কি এবং কয়দিন বাকি আছে, এই জিনিসগুলো আমি ইন ডিটেলসে জানাই দেবো। আপনারা হয়তো প্রিপারেশন নিচ্ছেন বা অত সিরিয়াসনেস আসতেছে না, কারণ আপনারা অমুক ডেট আছে, অনেক দিন আছে ভেবে নিচ্ছেন, বাট এক্স্যাক্ট কয়দিন বাকি আছে আপনাদের পরীক্ষা যদি জানাই দিই, সিরিয়াসনেসটা একটু বাড়বে। যেহেতু আমি নিজে অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম এবং 2-3 বছর ধরে কাজ করতেছি, জিনিসগুলো বুঝি। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর তিনটা কাজ করে দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা একটা লাইক দিয়ে দিন, আর আমার পেজে একটা লাইক দিয়ে দিন, আর কমেন্ট আপনাদের কিছু করার ইচ্ছা থাকলে কইরা যান, কোনো কোয়েশ্চেন থাকলে কইরা যান। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। কথা বলা শুরু করা যাক। এখানে আমি ভাগ করছি কিভাবে করে, BSMRAU বা ইউনিভার্সিটিগুলোর নাম, কয় তারিখে পরীক্ষা, আর হচ্ছে আপনার কয়দিন বাকি আছে আর সিলেবাসটা। এখন BSMRAUটা কোনটা, এভিয়েশন আর এরোস্পেস ইউনিভার্সিটি যেটা, এটা 28 ডিসেম্বরে পরীক্ষা আছে, আর মাত্র 4 দিন 15 ঘন্টা শর্ট সিলেবাস। DUIB হচ্ছে জানুয়ারির 3 তারিখ, 10 দিন 15 ঘন্টা আছে, শর্ট সিলেবাস। ডিউ চ এটা ছিল 4 জানুয়ারি 11টা AM। দেখেন আমি টাইমও উল্লেখ করে দিছি, 10 দিন 15 ঘন্টা আছে। আজকে হলো, আমি যখন ভিডিওটা আপলোড দিব আজকে কয় তারিখ, আজকে হচ্ছে আপনার 23 ডিসেম্বর, ঠিক আছে। তো ওই অনুযায়ী ধরলে আপনার হচ্ছে ডিউ চতে আছে 11 দিন 16 ঘন্টা, ঠিক আছে। তারপরে যদি আমি আসি এখানে ভাই নন অ্যাপ্লিকেবল, অর্থাৎ এটার সিলেবাসটা এরকমভাবে জানা যায় না, ফিক্স সিলেবাস নাই ওরকম আমি যতদূর জানি। তারপরে কুয়েট এর ক্ষেত্রে 11 জানুয়ারি পরীক্ষা, 18 দিন 15 ঘন্টা আছে, শর্ট সিলেবাস। মেডিকেল হচ্ছে আপনার 17 জানুয়ারি 10 AM পরীক্ষা, 24 দিনে প্লাস সময় আছে, এবং সিলেবাসটা ওইরকমভাবে জানা যায় নাই বা আমি জানতে পারিনি, এই জন্য আমি দিই নাই। বুয়েট প্রিলি হলো 23 জানুয়ারি, ঠিক আছে, 10টা AM, 30 December, মানে 30 দিন সময় আছে, আর হচ্ছে আপনাদের শর্ট সিলেবাস। AFMC আর AMCর পরীক্ষাটা হচ্ছে আপনাদের 24 জানুয়ারি 10টা AM এবং 31 দিন 15 ঘন্টা সময় আছে এবং এটা ফুল সিলেবাস। DUB unit আপনাদের যেটা হবে এটা হচ্ছে 25 জানুয়ারি 11টা AM, ঠিক আছে, এবং 32 দিন 16 ঘন্টা সময় আছে এবং শর্ট সিলেবাস পরীক্ষা হবে। JNU ই ইউনিট ফাইনাল যেটা, বা জগন্নাথের যে ই ইউনিটের যে ফাইনাল মেইন পরীক্ষাটা, সেটা হচ্ছে আপনার 31 জানুয়ারি 10টায় হবে সকাল এবং 38 দিন 15 ঘন্টা বাকি আছে, শর্ট সিলেবাস। এখন জানুয়ারিতে এই কয়টা পরীক্ষায় আছে, যদি কোনোটা মিস করে থাকি আমি দরকার পড়লে আমার কমিউনিটি ট্যাবে আপনাদের অ্যাড করে দিব। তো সবার এই পর্যন্ত ভিডিওটা দেখার ইয়ে থাকলো। আর যদি কেউ মনে করেন যে না আমার প্রস্তুতি খুব একটা ভালো নাই, আমি চাইতেছি যে মোটামুটি 30 দিন যেগুলো বাকি আছে, যেমন JNU ই ইউনিট বা এরপরের যে সায়েন্সেরগুলো আছে যেমন GST, nursing, তারপর আরও বিভিন্নগুলো যেমন আছে অ্যাগ্রি আছে, এগুলো যদি চান আমি আমার কোর্স ডিটেলস দিয়ে দিচ্ছি ইনবক্সে, আপনারা দেখে নিয়ে জয়েন দিতে পারেন। আমি তারপর মুখে বলে দিচ্ছি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দেখাবো এখানে একবারে ফার্স্ট দিন থেকে লাস্ট দিন পর্যন্ত। আমি নেবো ফিজিক্স আর কেমিস্ট্রি, আপনাদের ম্যাথ নিবে হলো আইওটির একজন, আর বায়োলজি নিবে হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি একজন। বাই the way Chittagong ইউনিভার্সিটির পরীক্ষার প্রিপারেশন হয়ে যাবে এতে আপনাদের। এবং যখন আপনাদের প্রত্যেকটা এক্সামের আগে এক দিয়ে 4 থেকে 5 দিন হলো ওই স্পেসিফিক ইউনিভার্সিটির একজন আপনাদের কোয়েশ্চেন ব্যাংক সলভ করাই দিবে, আরও কিছু ট্রিক্স বলে দিবে, বিভিন্ন জিনিসপাতি হেল্প করে দিবে। জাস্ট 500 টাকায় সব ফার্স্ট দিন থেকে লাস্ট দিন, আর কোনো এক্সট্রা কিছু দেওয়া লাগবে না, ওই এক কোর্সেই সব হয়ে যাবে। কারণ নিজে আমি পার্সোনালি মনে করি বারবার কারো কোর্স কেনা লাগবে এরকম আমার কিছু পছন্দ না। তো চাইলে আপনারা এনরোল করতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে, পেজের লিঙ্কও দেওয়া আছে, একটাই যোগাযোগ করলেই হয়ে যাবে। ডেসক্রিপশন দেখেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।